খা। মাছ খাইতেছো কেন বাচ্চা? খাও, সব খাও। গুল্লু সব খাইতেছে। গুল্লু খা। মাছ দিয়া ভাত মাখাইয়া দিছি, মাছগুলা বেছে বেছে খায়। সে আবার সবগুলা খাইয়া ফেলাইছে। নে। এ মারামারি করে না, তোরটা তুই খা নে, তুই খাস না দেখে দিছি তারে। নে। নিজে খায় না আবার তারে মারে। সব খাও। গুল্লু, গুল্লু কত সুন্দর খায়, সব পরিষ্কার করে খায়। যাও এখন খাওয়া দাওয়া শেষ করিয়া যাও, বাইরে যাও, তোমার ঘরে যাও তুমি, গুল্লু যাও তোমার ঘরে, মিনি যাও তোমার ঘরে। খা এটা খা, তো তারে দিয়া দিমু। খা, সব খা।